আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমার এই ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, তো আশা করি পুরো ভিডিওটা আপনারা একটু শুনবেন, বুঝতে পারবেন তাহলে আমার আজকের ইভেন্টটা কি। আসলে আজকের ইভেন্টটা মূলত হচ্ছে আমার এই ভিডিওতে আসলে এঙ্গেজমেন্ট গেম। তো যারা বিশেষ করে আমার প্রিয় অডিয়েন্স বা আমার বন্ধু, আমার ভাই কিংবা আমার দিদিরা আছে, তাদের কাছে আজকের এই ইভেন্টটি খুবই স্পেশাল। সেটা হচ্ছে আমার এই ভিডিওতে আপনারা সর্বপ্রথম ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর দ্বিতীয়ত এই ভিডিওতে আপনারা কমপক্ষে তিনটি গঠনমূলক কমেন্ট করবেন। তৃতীয়ত যারা গঠনমূলক কমেন্ট করবে তাদের আপনি ফলো দিয়ে তাদের পরিবারে যুক্ত হবেন এবং তাদের ভিডিওতে একটি করে গঠনমূলক কমেন্ট করে আসবেন, আর তাদের কমেন্টে আপনি রিপ্লাই কমেন্ট করবেন পরবর্তীতে। আর যদি তাদের ভিডিওতে কমেন্ট না করেন কিংবা তাদের প্রোফাইলে কমেন্ট না করতে পারেন, তাহলে তাদের কমেন্টে একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন রিপ্লাই হিসেবে, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন দশটি করে ফুল। এটি আজকে সারাদিন চলবে, রাত বারোটা পর্যন্ত। আপনারা এই কাজটি অব্যাহত রাখবেন, যেহেতু উইকলি চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আর উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হলে অবশ্যই ফুল দরকার। তো আপনারা আজকে এই কাজটি করবেন, আশা করি আপনাদের আমি পাশে পাবো। আর দয়া করে পুরো ভিডিওটা একটু দেখবেন, তাহলে অন্তত এঙ্গেজমেন্ট আর রিচ এই খেলাটি আমরা সফল হতে পারবো এই খেলাতে। তো ধন্যবাদ সবাইকে যারা আজকের এই ইভেন্টে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন। আর আরেকটি গুড নিউজ হলো, সেটা হচ্ছে আজকে গতকালকে আমি ইনস্টিম অ্যাড পাইছি। আসলে এটা ফেসবুকের হয়তো অ্যালগোরিদমের সমস্যার কারণে এটা আমাকে দিছে এইভাবে। আসলে এই মুহূর্তে ইনস্টিম অ্যাড দেওয়ার কোনো মানে হয় না, কারণ ইনস্টিম অ্যাড ইতিমধ্যেই তারা বন্ধ করে দিয়েছে, বা ইনস্টিম অ্যাড থেকে তারা যেটা সেট আপই দিতে দিচ্ছে না, সেটাতে তারা ইনকামও দিবে না। অতএব এটা দিয়ে কোনো আসলে লাভ হয় নাই। তো আমি মনে করি তারা হয়তো বা তাদের অ্যালগোরিদমের প্রবলেমের কারণে তারা এই ইনস্টিমেটটা আমাকে দিয়েছে। তো আশা করি যেটা যেহেতু ইনস্টিমেট পেয়েছি, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনও পাবো, তো সে আশায় আছি, সে আশায় কাজ চালু রাখতেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট। কারণ সবাই সবাইকে যদি সাপোর্ট আমরা না করি তাহলে আমরা কখনোই ফেসবুকে সফল হতে পারবো না। আমাদের একজন আরেকজনকে সাপোর্ট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। অতএব আমরা আজকের এই এঙ্গেজমেন্ট খেলায় আমরা অবশ্যই চেষ্টা করব সবাই অংশগ্রহণ করার জন্য। আপনি যদি আপনি আমার ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে যান, আমি আবার আপনার ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করে আসব, এতেই করে আপনার এঙ্গেজটা বেড়ে যাবে। তো আমাদের সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে রিচ বাড়ানো, তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এঙ্গেজ বাড়ানো। তাহলে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনাদের ইনকামটাও আরেকটু বাড়বে, কারণ আপনাদের যদি রিচ না বাড়ে এঙ্গেজ বাড়বে না, এঙ্গেজ না বাড়লে আপনাদের ইনকাম বাড়বে না। অতএব আপনারা বেশি করে সময় দিবেন ফেসবুকে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন নতুনরা বিশেষ করে, তারা বেশি করে সময় দিবেন, এতে করে আপনাদের ইনকামটা আরেকটু বাড়বে। তো আর দেরি কেন, তাহলে আমার এই কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ুন, আজকে আজকের এই ইভেন্টে ঝাঁপিয়ে পড়ুন আর ফুলের ভালোবাসা নিয়ে যান, আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করে নিন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।